আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ঘূর্ণিঝড় রেমাল সরাসরি বাংলায় আঘাত হানতে চলেছে। অলরেডি ঘূর্ণিঝড়ের চোখ কিন্তু তৈরি হতে চলেছে। এটি সকালের মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশে মে সকাল থেকে আস্তে আস্তে উপকূলে ক্রমশই দুপুরের দিকে ঝোড়ো হাওয়া সহ হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে দুপুর পর এটি মধ্য অঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। খুলনায় চারশো থেকে ছয়শো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশালে চারশো থেকে ছয়শো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকায় তিনশো থেকে চারশো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে আড়াইশো থেকে পাঁচশো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা ছয়শো মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টি হতে পারে ময়মনসিংহে। তো প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। সমস্ত বাংলায় সবকয়টি অঞ্চলেই ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের আপডেটে। এছাড়াও পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রবল ঝড়ো হাওয়া সহ মধ্য অঞ্চলেতে উত্তর অঞ্চল পর্যন্ত বাতাসের সর্বোচ্চ ঝাপটা থাকতে পারে। উত্তরাঞ্চলের সর্বোচ্চ ঝাপটা থাকতে পারে প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত পার আওয়ার বাতাসের ঝাপটা। এটি উপকূলে আঘাত হানার পর শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়ে দাপট দেখাতে পারে সমস্ত বাংলায়। এটি আঘাত হানার সময় ছাব্বিশে মে রবিবার সকাল থেকে এটি আস্তে আস্তে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা ছয়টার মধ্যে প্রপার ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। গত তিন সপ্তাহ ধরে এই ঘূর্ণিঝড়ের উপর আপডেট দিয়ে আসছিলাম। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দুই বাংলায় কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে। পঁচিশে মে শনিবার সন্ধ্যার মধ্যেই আশ্রয়কেন্দ্রে চলে যাওয়া উচিত। ভারী বর্ষণে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তো ভিউয়ার্স, আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।